স্বাধীনতা পদক পেলেন তাদের সবার জন্য আমরা দাঁড়িয়ে একবার হাত দিই সবার উদ্দেশ্যে ধন্যবাদ আজকে অনুষ্ঠানে আমাদেরকে মনে করিয়ে দেওয়া হয়েছে মরণোত্তর পুরস্কার দেওয়ার চাইতে জীবদ্দশায় পুরস্কারটা পেলে যে আনন্দ দেশের জন্য এবং পরিবারের জন্য ব্যক্তির জন্য তা মরণোত্তর পুরস্কারে পাওয়া যায় না যিনি যাকে আমরা সম্মান দেখাচ্ছি তিনি আমাদের সঙ্গে নেই আমরা যেন আগামীতে এটা একটা নিয়ম করতে পারি যে যাদের মরণোত্তর দেওয়ার তাদের পালা শেষ করে দিয়ে পর থেকে শুধু জীবিত অবস্থায় যারা আছেন তাদেরকে আমরা পুরস্কার দিই তাদের প্রতি সম্মানটা আমরা দিই তারা আমাদের জাতিকে এক মহান উচ্চতায় নিয়ে গেছে পুরস্কার দিয়ে তাদেরকে আমরা শুধু তাদেরকে সম্মানিত করছি না আমরা বরং জাতি হিসেবে নিজেদের সম্মান তাদের মাধ্যমে পাচ্ছি তারা প্রত্যেকেই আন্তর্জাতিক ক্ষেত্রে বহুল পরিচিত তারা সারা জাতির জন্য অনেক কিছু দিয়ে গেছেন তাদের কথা তাদের জীবদ্দশে আমরা স্মরণ করতে না পারলে আমরা একটা অকৃতজ্ঞ জাতি হিসেবে চিহ্নিত হয়ে যাব আমরা চাই যারা যাদেরকে আমরা এই সম্মান দিতে চাই যথাসময়ে সেটা যেন আমরা দেই উপস্থিত সুদীবেন্দ্র সবাইকে আমার শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম আজ পঁচিশে মার্চ মানব সভ্যতার ইতিহাসে কলঙ্কিত এক হত্যাযজ্ঞের দিন উনিশশো একাত্তর সালের আজকের রাতে পাক পাক হানাদার বাহিনী নিরস্ত্র ঘুমন্ত বাঙালির উপর নির্মমভাবে গুলি চালিয়ে হাজারো মানুষকে হত্যা করে পঁচিশে মার্চ থেকেই এ দেশের মানুষ সশস্ত্র প্রতিবাদে জেগে উঠেছিল নয় মাসের যুদ্ধের মধ্য দিয়ে স্বাধীন হয় বাংলাদেশ আজকের দিনে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি স্বাধীনতা যুদ্ধে সকল বীর শহীদ ও মুক্তিযোদ্ধাদের উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের উদ্দেশ্য ছিল একটি ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা যেখানে আইনের শাসন থাকবে মানুষের মৌলিক মানবাধিকার মানবাধিকার নিশ্চিত হবে এবং একটা বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠিত হবে কিন্তু স্বাধীন বাংলাদেশে এখনও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা যায়নি দীর্ঘদিন ধরে এ দেশের মানুষ মানুষকে তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত করা হয়েছে দুর্নীতি লুটপাট ও ঘুমখুনের রাজত্ব চালিয়ে দেশে একটি সরকার ব্যবস্থা করা হয়েছে আজকের দিনে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি জুলায়ক গণ অভ্যুত্তানের শহীদ ও আহতদের তাদের আত্মত্যাগের কারণে আমরা একটা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখার সুযোগ পেয়েছি এই সুযোগ আমরা কোনো ক্রমেই হতে সুদীবেন্দু কৃতিত্বপূর্ণ অবদানের জন্য এই বছর অন্তর্বর্তী সরকার বিশিষ্ট নাগরিককে মরণোত্তর স্বাধীনতা পুরস্কারে ভূষিত করেছে তারা সবাই বাংলার সূর্য সন্তান অধ্যাপক জামাল নজরুল ইসলাম একজন বিশ্ববরণ্য বিজ্ঞানী পৃথিবীর নাম করা সব বিজ্ঞানীরা তাকে চেনেন তিনি সবসময় প্রকৃতি ও মানুষের কল্যাণে নিয়োজিত ছিলেন আল আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম উজ্জ্বল কবি তার কবিতা বহু কবি লেখক পাঠককে অনুপ্রাণিত করেছে বিশ্বের শীর্ষস্থানীয় বেসরকারি উন্নয়ন সংস্থা ব্রাক ব্রাকের প্রতিষ্ঠাতা সার ফজলি হোসেন আবেদ উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় ও পরবর্তী সময়ে তিনি বাংলাদেশ গড়ার কাজে নিয়োজিত ছিলেন লন্ডনের ফ্ল্যাট বিক্রির টাকা দিয়ে তিনি তিনি ব্র্যাক গড়েছিলেন প্রান্তিক গরিব মানুষের জীবনমান উন্নয়ন সহ বহুমুখী কাজে ব্র্যাক এখনো গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে লেখক ও বুদ্ধিজীবী বদরুদ্দিন উদ্দিন ওমরকে রাষ্ট্রীয় সম্মাননা পেরে জানাতে পেরে আমরা আনন্দিত ও সম্মানিত তার সম্মাননা স্মারক আমাদের পরের প্রজন্মের জন্য অনুপ্রেরণা হিসেবে জাতীয় জাদুঘরে সংরক্ষিত থাকবে বাংলার সঙ্গীত ও আর্টের দুই উজ্জ্বল নক্ষত্র আজম খান ও নবের আহমদ পূর্ব বাংলায় নবেরার হাতেই প্রথম ভাস্কর্যের উদ্বোধন হয় তিনি আধুনিক ভাস্কর্যের প্রতিকৃত আর বাংলা পপ গানের সম্রাট আজম খান মহান মুক্তিযুদ্ধে গান গিয়ে এদেশের তরুণদের অনুপ্রেরণা জুগিয়েছেন তিনি সমাজের বঞ্চিত মানুষের জন্য গান করেছেন আজম খান এদেশে এদেশের হাজারো তরুণ সঙ্গীত শিল্পীর আইকন যে জেনজি প্রজন্ম জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে তাদের অনুপ্রেরণার নাম বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ ন্যায় বিচারের জন্য বাক জন্য জোরালো প্রতিবাদ করে সন্ত্রাসীদের হাতে নিহত হয়েছিল তাকে স্মরণ করে তাকে রাষ্ট্রীয় সম্মাননা জানাতে পেরে গর্বিত যারা আজ এই সম্মাননা পেলেন তাদের তারা জীবদ্দশা এই প্রাপ্তি দেখে এই প্রাপ্তি দেখে যেতে পারেননি এটা অত্যন্ত বেদনাদায়ক আজকের দিনে তাদের অবদানকে আমরা কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করছি স্বাধীনতা পদক প্রাপ্তদের স্বজন যারা আজ এখানে উপস্থিত আছেন তাদের প্রতি আমার শুভেচ্ছা ও সহমর্মিতা জানাচ্ছি জাতীয় জীবনের বিভিন্ন ক্ষেত্রে অনন্য অবদানের স্বীকৃতি হিসেবে আজ আপনাদের স্বজনরা রাষ্ট্রীয় সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছেন দেরিতে হলেও তাদেরকে এই স্বীকৃতি ও সম্মান প্রদান করতে পেরে আমরা সবাই আনন্দিত দেশের সবাই আনন্দিত তাদের কাজ যুগ যুগ ধরে প্রজন্ম থেকে প্রজন্মে তরুণদের মধ্যে অনুপ্রেরণা ছড়িয়ে দেবে আজকে উপস্থিত থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ আবারও সকাল সকলের সকলকে মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি আল্লাহ হাফিজ